বাংলার জন্য খুশির খবর, পাড়ায় সমাধান প্রকল্পের টাকা ছাড়লো, মোট আশি কোটি টাকা, পুজোর আগেই ধামাকা। আপনারা হয়তো সকলেই জানেন যে পাড়ায় পাড়ায় কিন্তু নানা রকম যে সমস্যা হয়ে থাকে সেই সমাধান করার জন্যই কিন্তু পাড়ায় সমাধান যে প্রকল্প সেটা কিন্তু চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই প্রকল্পের টাকাই কিন্তু মোট আশি কোটি টাকা এই যে বাংলার মানুষ রয়েছে তারা কিন্তু পাবে। তো কোন ক্ষেত্রে কত টাকা বা কোন কোন প্রকল্প রয়েছে, পাড়ায় সমাধান প্রকল্পের আন্ডারে কি কি রয়েছে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমি খুলে রেখেছি পেপার থেকে একটা স্ক্রিনশট। কি বলছে, পাড়ায় সমাধান প্রকল্পের টাকা ছাড়া শুরু নবান্নের। এখানে যদি আমরা ডিটেলসে পড়ি, এখানে বলা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে চিহ্নিত সমস্যার সমাধানে টাকা ছাড়া শুরু করে দিল নবান্ন। এই যে অর্থ দপ্তর সূত্রে খবর জানানো হয়েছে, বৃহস্পতিবার পর্যন্ত বিভিন্ন জেলার জন্য আশি কোটি টাকা ছাড়া হয়েছে। পুজোর পরই এই সমস্ত টাকা দিয়ে কাজ শুরু হবে। গত দুই আগস্ট অর্থাৎ আগস্টের দুই তারিখ থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। নবান্ন সূত্রে খবর, এখনও পর্যন্ত চব্বিশ হাজারের কাছাকাছি কিন্তু শিবির হয়েছে। আর শিবিরগুলি থেকে যে যে সমস্যা উঠে এসেছে তার সমাধানে কি কি করণীয় তা চিহ্নিত করা হয়েছে কিছু বুথে, আর তা কিন্তু করতেই বুথের জন্য টাকা পাঠানো শুরু করেছে রাজ্য সরকার। রাজ্যে মোট কিন্তু বুথের সংখ্যা আশি হাজারেরও কিছু বেশি রয়েছে। ইতিমধ্যেই এক চতুর্থাংশের বেশি বুথে কিন্তু শিবির হয়ে গিয়েছে। এবার শুরু হলো টাকা ছাড়া। নভেম্বর পর্যন্ত সেই কর্মসূচি চলার কথা। যে পরিমাণ টাকা নবান্ন ছেড়েছে তা প্রায় আটশো বুথের। পুজোর পরই এই সব বুথে কাজ শুরু হয়ে যাবে। নবান্নের এক কর্তার কথায়, সরকার চাইছে ডিসেম্বর জানুয়ারির মধ্যে সমস্যা সমাধানের কাজ শেষ করতে, সেই মতোই প্রক্রিয়া চলছে। সব মিলিয়ে আট হাজার কোটি টাকা খরচ করবে রাজ্য সরকার। সমস্ত বা সমস্যা চিহ্নিত করার বিষয়ে যাতে স্থানীয় মানুষ প্রত্যক্ষ অংশগ্রহণ করেন সেটাই দেখা হচ্ছে। গ্রামাঞ্চলে ছোট সেতু নির্মাণ, সংস্কার, রাস্তার টিউবওয়েল, রাস্তা সংস্কার বা নির্মাণের মতো কাজ করা সম্ভব। এই কর্মসূচিতে প্রতি শিবিরে থাকছেন সরকারি আধিকারিকরাও। তো আপনারা দেখলেন এই যে পাড়ায় সমাধান, পাড়ায় প্রকল্পটা যেটা রয়েছে, যেটা বলছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটার জন্য আশি কোটি টাকা কিন্তু ইতিমধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই কর্মসূচি আপনারা জানেন এখনও চলছে, নভেম্বর অবধি চলবে। এবং যা যা সমস্যা দেখা দিচ্ছে, ধরুন আপনাদের পাড়া আপনাদের এই এই সমস্যা হচ্ছে, যেমন আমাদের ক্ষেত্রে হচ্ছে আমাদের মিউনিসিপ্যালিটি এলাকাতেও জলে ডুবে যাচ্ছে, মানে কিছু হলেই বন্যা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এই যে নানা রকম সমস্যা, এটার জন্য পর্যাপ্ত পরিমাণ ড্রেন তৈরি করা, এটা ওটা। তো আপনাদের পাড়ায় যে সমস্যা রয়েছে সেই পাড়ার সমস্যার কিন্তু যে সমাধানের জন্য এই টাকাগুলো কিন্তু রাজ্য সরকার প্রত্যেক বুথ বুথ বা প্রত্যেক ব্লক অনুযায়ী বা প্রত্যেক ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু টাকাগুলো দিচ্ছে এবং সেই টাকাগুলো দিয়েই কিন্তু সেই কাজগুলো করা হবে। এবার আপনারা অনেকে বলবেন কতটা কাজ করা হবে, কতটা খাওয়া হবে সেটা আমরা জানি না, কিন্তু টাকা ছাড়া হচ্ছে নবান্ন থেকে, সেই টাকা দিয়ে কিন্তু কাজ করবে। এই যে আপনাদের পাড়া আমাদের সমাধান, আপনাদের পাড়ায় যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো চিহ্নিত করে সেগুলো সমাধান করাই হচ্ছে এই আমাদের পাড়া আমাদের সমস্যার সমাধান বা আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্প রয়েছে এই প্রকল্পের কর্মসূচির মূল উদ্দেশ্য। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। শুধুমাত্র এটাই নয়, পাড়ায় সমাধান পাড়ায় প্রকল্পের টাকাই নয়, যারা মানে হিসেব পেয়ে থাকেন, মনে করুন যে স্যালারি পেয়ে থাকেন, তাদের এই সেপ্টেম্বরের স্যালারি কিন্তু দিয়ে দেওয়া হবে পুজোর আগেই। তাছাড়া যারা ডিএ পান তাদেরও কিন্তু টাকা দেওয়ার ঘোষণা হচ্ছে এবং অনেকেই রয়েছেন যারা পেনশনভোগী রয়েছেন, তাদের অনেক দিন ধরে টাকা আটকে রাখা হয়েছিল, অন্তত দেখা যাচ্ছে দু তিন মাসের ডিউ পড়ে গেছে, তাদেরও কিন্তু এই পুজোর আগেই সমস্ত টাকা ক্লিয়ার করে দেওয়া হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের পাড়া আমাদের সমাধান এই যে প্রকল্প রয়েছে, এই প্রকল্পের টোটাল আপাতত আশি কোটি টাকা ছাড়া হয়েছে। প্রত্যেক বুথে বুথে কিন্তু এই টাকা পৌঁছে যাবে এবং নিয়ম মাফিক যে কাজ করার উদ্দেশ্য বা কাজ করার যে মানে টাইম নেওয়া হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমাদের পাড়া আমাদের সমাধান যদি আপনারা দেখেন কর্মসূচি হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের কি সমস্যা রয়েছে সেটা অবশ্যই জানাতে পারেন। তাছাড়া লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, পিএম কিষাণ, যত ধরনের প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পের টাকাই কিন্তু এবার হালকা মানে আগিয়ে দেওয়া হচ্ছে বা আগে আগে কিন্তু দেওয়া হচ্ছে। আমরা যদি দেখি যে পিএম কিষাণের টাকাও কিন্তু ঘোষণা হয়েছে যে এবার কিন্তু আগেই দিয়ে দিবে, তেমনটাই কিন্তু অন্যান্য প্রকল্পের টাকাও খুব শীঘ্রই বা এই যে পুজোর আগেই কিন্তু ম্যাক্সিমাম লোকের যাদের ডিউ ছিল সেগুলো কিন্তু ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।